ওই দেখো আমাদের টোটো আসছে, আর একটাই যে গেল এই সাইড দিয়ে, ওই যে একটা গেল। সোনা মামা হাই বলো।
হাই।
তোমরা সবাই কেমন আছো? এইদিকে তাকিয়ে বলো,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি। আর তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বলে রাখছি, একটা দরকারে যাচ্ছি আমাদের ওই বাড়িতে, মানে পলতা, তো তার জন্য অলরেডি বেরিয়ে গেছি। আর যেটা সবার ফার্স্টে তোমাদের দেখালাম সেটা হচ্ছে আমাদের বাড়ির সাইডেই স্কুল মাঠ আছে, মানে প্রাইমারি স্কুল, তো সেইটা। আর তারপরে আর সেভাবে মানে আসার পরেই টোটো টোটোর থেকে নেমেই বাসে উঠে গেছিলাম। তো বাসে আর ভিডিও করার সেভাবে কোনো ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না গরমে, তার জন্য দেখো ট্রেনে ট্রেনও এসে গেছে অলরেডি আসার সময়। আর এদিক থেকে মানে আমরা বাসে বসেই তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম, যেহেতু সেভাবে টাইম পাচ্ছিলাম না, মানে মাম্মাম তো কার্টুন দেখছিল ফোনের মধ্যে, তো তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম যে ট্রেনটা কখন আছে দেখে আমাকে জানাতে। তো বলেছে বলে দিয়েছিল যে এই টাইমে। তো আসার সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছি, তো কোনো অসুবিধা হয়নি। আর তো তারপরে কিন্তু একটুখানি দাঁড়ানোর পরেই সিটটাও পেয়ে গেছিলাম জানালার ধারে, তো সেরকম কোনো অসুবিধা হয়নি। আর এখানে দেখো অনেকগুলো স্টেশন অলরেডি কেটে গেছে, তো এর নেক্সটে এরপরে আমরা নামবো, এটা হচ্ছে ইছাপুর স্টেশন, তো এরপরে আমরা নামবো। আর তো দেখো অনেকক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর নেমে গেছিলাম। আর তারপরে এটা দেখো আমাদের পলতা স্টেশন। আর মায়ের জন্য কিন্তু আমরা চাকদার থেকেই খাবার দাবার যা নেওয়ার সেটা কিন্তু নিয়ে নিয়েছি। আর তো এবার দেখো আমরা টোটোতে বসে গেছি।
আমি দিদুনকে ভয় দেখাবো, আমি
জোরে বলো।
দিদুনকে ভয় দেখাবো, ভালো লাগে না।
কেন? হ্যাঁ একটু কথা বলে নাও, বলো আমি এসেছে এসে গেছি, তুমি বাইরে আসো, বলো।
না,
কেন? দেখি আচ্ছা
দিদুন ভাবতে পারবে না আমাদের, আমি তোমাদের বাড়ি দিদুন সাথে আমি বাজারে যাবো।
দিদুনের সাথে বাজারে যাবে?
হুম।
দিদুন ভাবতেও পারবে না তুমি চলে এসেছো, তাই?
আর তো দেখো তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এসে কিন্তু মামামকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে দিয়েছি আমি। স্নান করিয়ে তো একটু বেশি করেই পাউডার দিয়ে দিয়েছি। আর আমি এদিকে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, রোদ্দুরের তাপ। আর যেহেতু অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, তাই এগারোটা মতো বেজেছে এখানে আসতে। আর তো প্রচণ্ড গরম। আর এখানে দেখো মাম্মাম বসে আছে, বলছিল খিদে পেয়েছে ভাত দাও, তো ওকেও এখন খাইয়ে নেব।
তার জন্য দেখো আজকে কি কি রান্না হয়েছে সবার আগে তোমাদেরকে একটু দেখাই।
আর এখানে আছে সবার আগে ভাত, আর তারপরে আছে একটা শাকের শাক ভাজা, আর তারপরে আছে এখানে কাতলা মাছ ভাপা, আর তো তারপরে আছে আমের চাটনি। আর তো তারপরে দেখো মামামের জন্য কিন্তু এই দেখো আমি ভাত আর এদিকে কিন্তু শাক ভাজা নিয়ে নিয়েছিলাম, আর একটু বড় থালাতেই নিয়েছি কারণ ওকে খাওয়ানোর পরে আমিও খেয়ে নেব, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে।
এটা কিন্তু ট্রেনটাই শাকটা খুব পছন্দ করে। আর আদারওয়াইজ ট্রেন থেকে কিন্তু এক্সট্রা কিছু দেওয়া থাকে, হলেই কিন্তু শাক ভাজাটা খায়। আর দেখো একা খেতে।
আর ওর জন্য আমি একটু ভাবলাম যে শাক ভাজাটা তো এনি টাইম খায়, তো তার জন্য মাও বলেছিল যে একটু শাক ভাজা দিয়ে মেখে দে, তারপরে মাছের ঝোলটা দিয়ে দিস। আর তো তার জন্য নিয়ে গেছে, আর এমনভাবে বলেছে আমি শাক ভাজা খাবো না, তো তার জন্য আর বেশি কিছু বললাম না, নিয়ে আসলাম। আর মা কিন্তু ওর জন্যই একটু লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করেছে কাতলা মাছ ভাপাটা, কারণ ও একটু লাল লাল দেখলেই বেশি পছন্দ করে রান্নাটা খেতে। আর তারপরে দেখো স্মেল নিয়ে দেখলো কেমন হয়েছে, বলছে খুব ভালো টেস্টি, তো তাড়াতাড়ি মেখে দাও, একা একা খাবো। আর ও কিন্তু একা একাই খায়। আর তো চলো এবার তোমরা দেখতেই পাবে একা একা ও মানে মেখে দিয়েছে, ও খেয়ে নিচ্ছে, টিভি দেখছে এদিকে। আর তো চলো এবার তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তো তার বেশ কিছুক্ষণ পরে মানে একেবারে সন্ধ্যাবেলায় বসেছিলাম, আমি একটু পিনাট বাটারটা নিয়ে খাচ্ছিলাম। আর ওর মানে একটু বদমাইশিও চাপলো মাথার মধ্যে, বলছে যে ভিডিও করো তুমি, আমি একটু তোমাকে পিনাট বাটারটা মানে বিস্কিটের সাথে রেডি করে দিচ্ছি, তুমি চকলেটটার মানে পুরোটা ভিডিও করো আর সবাইকে দেখাও। আর এমন পাকা একটা বুড়ি হয়েছে বলার মতন না।
এবার বানাও।
তো তার কারণে দেখো ভিডিও করছিলাম আর একদম চুপচাপ মানে কথা বলবে না অবশ্য, বলছিল ভিডিওটা শুধু করো। আর তো তার কারণেই দেখো ভিডিও করছিলাম। আর তো দেখো কিভাবে পাকা বুড়িটা দেখো পিনাট বাটারটা দিচ্ছে।
আচ্ছা
টেস্টি বিস্কুট।
পুরো লাগিয়ে দাও, পুরো এরকম দাও, আমি দিচ্ছি। এই হ্যাঁ হয়েছে, সব জায়গায় লাগিয়ে দাও, আর একটু দাও। দিদুনকেও বানিয়ে দেবে, ঠিক আছে?
ওকে, এ আমি তো ভালো করে দেখি তোমার।
না হয়েছে, আর দিতে হবে না, কত চকলেট হয়ে যাচ্ছে, আর দিও না, আর দিও না। এবার ওখানে সাজাও প্লেটে, আর একটা বানাও দিদুনের জন্য,
আর সাথে দিয়ে
বানাও দিদুনের জন্য। Thank you.
নাও, হাতে নাও, এইটা নাও, এই বিস্কুট গুলো।
এটা নেবো? তুমি একটু খাই খেয়ে দেখো কেমন,
না, এইটা আমি খাবো না,
একটু খেয়ে দেখো।
ভালো হয়েছে।
Thank you.
You welcome. আটটা বানাবো।
না, thank you.
দেখি দেখি।
কিছু আমি এটা আমাকে দাও।
না ওই বাবা মারবা, ব্যথা ব্যথা পাবো কিন্তু।
কিছু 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 কিছু। দিদুন, আমি তোমাদের বাড়ি এসেছি, আর তুমি আগে আমাকে বাজার উঠে আমি তুমি আর বাজারে নিয়ে যেতে না, এখন নিয়ে যাবে কালকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
না চলো এবার খেলা শেষ করো, চলো ভাত খেতে যাবে, চলো অনেক রাত হয়ে গেছে, চলো আরশি।
হুম হুম।
না গুছাও সব খেলনা, দেখো কি করে রেখেছিস, গুছা তাদের গুছাও।
পরে বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে এগুলো গুছাও তাড়াতাড়ি,
আমি খেয়েছি তো কেবলই।
অনেকক্ষণ হয়ে গেছে, তুমি আগে এগুলো গুছাও তারপরে
বলে নাও, বলে নাও
নেবো, আগে গুছাও, তুমি আগে গুছাও।
আগে।
যাও হয়েছে, যাও যাও গুছাও এইগুলো না।
আর ওর এরম দুষ্টুমি চলতেই থাকবে। তো এবার অনেক রাত হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye.